কৃষক আন্দোলনে আবার উত্তাল হতে চলেছে ভারতের পাঞ্জাব ও হরিয়ানা। উৎপাদিত ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আইনি স্বীকৃতি, কৃষিঋণ মওকুফ, বিদ্যুতের বিল না বাড়ানো ও গত আন্দোলনে কৃষকদের বিরুদ্ধে আনা মামলা প্রত্যাহারের দাবিতে দিল্লি চলো পদযাত্রা শুরু করেছেন কৃষকেরা। তাদের অভিযান রুখতে আজ শুক্রবার পাঞ্জাব ও হরিয়ানার শম্ভু সীমান্তে কাঁদানে গ্যাসের শেল ছোড়া হল। কৃষকদের দিল্লি চলো কর্মসূচি ঠেকাতে জাতীয় সড়কে কাঁটাতার দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে। তবুও আগুয়ান কৃষকদের আটকাতে কাঁদানে গ্যাসের শেল ছোড়া হয়। 44 নম্বর জাতীয় সড়কে এই কারণে শুক্রবার প্রায় অচল থাকে। বিস্তারিত ভিডিওতে।
লংমার্চ হরিয়ানা থেকে পাঞ্জাব সীমান্তের শম্ভু পৌঁছাতেই কৃষকদের আটকে দেয় পুলিশ। তম মূল্য নির্ধারণ সহ বিভিন্ন দাবিতে শুক্রবার দিল্লি চলো নামে লং মার্চের ডাক দেয় ভারতীয় কৃষকদের সংগঠন সংযুক্ত কিষাণ মোর্চা। লং কৃষিপণ্যের ন্যূনতম
नहीं, हम तो बोले पीसफुली पैदल जरूरी वस्तुएं लेके आगे बढ़ेंगे।
দাবির জন্য আমাদের ওপর গুলি এবং টিয়ার গ্যাস ছোড়া হলো।
और दुनिया की इतनी बड़ी महाशक्ति हमारे ऊपर अगर
ভগবান যেন মোদি আর অমিত শাহকে শুভবুদ্ধি দান করেন।
করা হয় লাঠিচার্জ, ছোড়া হয় টিয়ার গ্যাস। এ সময় পুলিশি বর্বরতায় আহত হন বেশ কয়েকজন কৃষক। হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।
हंजू गैस मारेगी।
কৃষকদের ওপর সরকারের এমন বর্বরতার ঘটনায় স্বভাবতই ক্ষুব্ধ ভারতের বিরোধী দলগুলো। হামলা
কাছে ভগবান তুল্য, কিন্তু তাদেরকেই টিয়ার গ্যাস ছুড়ে লাঠিপেটা করে তাড়ানো হলো।
सरेआम से टाल गए। जब ये पूछा गया कि किसान को कर्ज से राहत मिलेगी या नहीं, तो उससे भी वो इनकार कर गए।
কংগ্রেসের দাবি, অতি সত্বর যেন কৃষকদের তাদের পাওয়া বুঝিয়ে দেয়া হয়।
मंत्री से पूछा गया कि कृषि की खेती की एमएसपी की गारंटी का कानून बनाएंगे या नहीं, तो वो।
সরকারের দেয়া প্রতিশ্রুতি 2 বছর পার হয়েছে, কিন্তু এখনও কৃষকদের ন্যূনতম দাবির বিষয়টি নিশ্চিত করা হয়নি। কৃষকরা আমাদের কাছে
কৃষকদের জন্য সত্যিকারের কোনো উন্নয়ন যদি হয়ে থাকে তো সেটা নরেন্দ্র মোদী করেছেন।
हमारी किसी ने किया तो प्रधानमंत्री नरेंद्र मोदी ने किया है।
তিনি বারবার বলেছেন তাদের দাবি মেনে নেওয়া হবে।
इस बात और <clears throat> समय समय पर देश में
তারপর
যদিও ক্ষমতাসীন বিজেপি বলছে আলোচনা না করেই আন্দোলনের পথে নেমেছেন কৃষকরা।
अन्नदाता का सम्मान सबसे
ভারতের
এদিকে কৃষকদের লং মার্চের কারণে পাঞ্জাব হরিয়ানা সীমান্ত সড়কে সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজটের। মীর মুশফিকা হাসান।
कृषि का विकास हो, उसके लिए प्रधानमंत्री जी ने और भारत सरकार ने बहुत सारे कदम उठाए हैं।
তারপরেও যদি কৃষকদের কোনো দাবি থাকে তো সেটা তারা কৃষিমন্ত্রীর সাথে আলোচনায় বলতে পারতেন।